মোহতারাম হাজিরিন, মুসলিন কেরাম, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র রবিউল আউয়াল চাঁদের একদম শেষ জমাআতে সুস্থ অবস্থায় জুমার নামাজাদের উদ্দেশ্যে তার পবিত্রগর মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুসলিম কেরাম, আজকের জমাআতে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকেই আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে দুই হাজার পঁচিশ ইংরেজি সনের সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ। আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, প্রথমে আমরা এই আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ জেনে নিব, এরপরে আমরা আমাদের আলোচ্য বিষয়টি আলোচনা করব। এর আয়াতটা অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদাল্লাহ আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনেছে এবং আমলা সালেহা করেছে তাদের জন্য আল্লাহর ওয়াদা হচ্ছে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজ, তাদেরকে আল্লাহ জমিনের কর্তৃত্ব দান করবেন, খেলাফত দান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনভাবে তাদের পূর্ববর্তীদেরকে আল্লাহ ক্ষমতা দান করেছিলেন। ওয়ালাইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আর তাদের জন্য তাদের দ্বীনকে আল্লাহ সুদৃঢ় করে দিবেন। আল্লাযী ইরতাদা লাহুম, যে দ্বীনের প্রতি তিনি সন্তুষ্ট। ওয়ালাইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, আর তাদের ভয় শঙ্কারকে পরিবর্তন করে তাদেরকে তিনি নিরাপত্তা দান করবেন। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, কেবলমাত্র আমারই ইবাদত করবে। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমার সাথে কাউকে তারা অংশীদার সাব্যস্ত করবে না, শিরিক করবে না। ওয়ামান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরপরে যারা কুফরি করবে তারাই হচ্ছে পাপিষ্ঠ। এই আয়াতটা শানে নজুল রয়েছে। আমরা অনুবাদ জানলাম, আমরা এখন এর শানে নজুল প্রেক্ষাপটটা জানব, কোন প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়েছে। মুসলমানরা যখন মক্কায় ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে যেসব মুসলমানরা ইসলাম গ্রহণ করেছিলেন তারা ছিলেন অত্যন্ত কঠিন পরিস্থিতিতে, তাদের কোনো নিরাপত্তা ছিল না। চতুর্দিক দিয়ে কাফির মুশরিকরা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই জন্য তারা ছিলেন এক ধরনের নিরাপত্তাহীনতায়। মক্কি জীবন শেষ করে যখন মুসলমানরা মদিনায় হিজরত করে চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, মদিনায় যাওয়ার পরেও তাদের মাঝে কোনো ধরনের কোনো প্রশান্তি এবং একটি মানে নিরাপদ পরিস্থিতি তারা বোধ করতেছেন না। চতুর্দিক দিয়ে মদিনাতে যাওয়ার পরেও চতুর্দিক দিয়ে ষড়যন্ত্র চলছে, মুশরিকরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং মদিনাতে যে সমস্ত ইহুদি এবং মুনাফিকরা আছে তাদের সাথেও তারা যোগাযোগ করতেছে যে কিভাবে মদিনা থেকেও মুসলমানদেরকে বিতাড়িত করে দেওয়া যায়। এরই পরিপ্রেক্ষিতে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে একটি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা মক্কার জীবনেও ছিলাম দুঃখ কষ্টে, নিরাপত্তাহীন আমাদের একটি জীবন ছিল। আমরা বাড়িঘর ছেড়ে মক্কা থেকে হিজরত করে আমরা মদিনায় আসলাম। এখানে আসার পরেও আমরা সবসময় শঙ্কার মাঝে জীবনযাপন করি। আমাদের জীবনে কি এমন একটি সময় আসবে না যখন আমরা একটি নিরাপদ পরিস্থিতিতে বসবাস করতে পারব, যখন আমাদের এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে? এইরকম কোনো পরিস্থিতি কি আমাদের জীবনে আসবে না? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আলোচ্য আয়াতখানা নাজিল করেন। সেখানে আল্লাহ মুমিনদের জন্য কয়েকটি প্রতিশ্রুতি দিয়েছেন। এক নম্বর প্রতিশ্রুতি হচ্ছে আল্লাহ ওয়াদা করতেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ ওয়াদা করছেন, অঙ্গীকার করছেন তাদের জন্য, আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সালেহা সম্পাদন করেছে তাদের জন্য আল্লাহর প্রথম প্রতিশ্রুতি হচ্ছে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ ওয়াদা দিচ্ছেন তাদেরকে আল্লাহ ক্ষমতা দান করবেন, রাষ্ট্র ক্ষমতা তাদেরকে আল্লাহ দান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনভাবে তাদের পূর্ববর্তীদেরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দান করেছিলেন। এক নম্বর প্রতিশ্রুতি আল্লাহ দিচ্ছেন যে তাদেরকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন। দুই নম্বর প্রতিশ্রুতি হচ্ছে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আর তাদের দিনকে যে দিন আল্লাহ মনোনীত করেছেন, যে দিনের প্রতি আল্লাহ সন্তুষ্ট, এই দিন ইসলামকে তাদের জন্য আল্লাহ সুদৃঢ় করে দিবেন। দুই নম্বর প্রতিশ্রুতি। তিন নম্বর প্রতিশ্রুতি হচ্ছে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আর তাদের যে একটা খৌফ, ভয়, শঙ্কা, কখন জানি কি হয়, সবসময় তারা একটি শঙ্কার মধ্যে নিরাপত্তাহীনতায় বসবাস করেন, সেই নিরাপত্তাহীনতাটাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আমন আমার নিরাপত্তা আল্লাহ তাদেরকে দান করবেন। তাদের যে এই নিরাপত্তাহীন যে পরিস্থিতি এবং তাদের মধ্যে যে সবসময় ভয়, শঙ্কা, শত্রুর ভয়ে তাদেরকে জীবনযাপন করতে হয়, এই পরিস্থিতিটাকে আল্লাহ পরিবর্তন করে তাদেরকে আল্লাহ নিরাপত্তা দান করবেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, এই তিনটি প্রতিশ্রুতি আল্লাহ এখানে দিলেন। এক নম্বর প্রতিশ্রুতি দিলেন তাদেরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দান করবেন। দুই নম্বর প্রতিশ্রুতি আল্লাহ দিলেন যে আল্লাহ দ্বীন ইসলামকে সুদৃঢ় করে দিবেন, প্রতিষ্ঠিত করে দিবেন। তিন নম্বর প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ মুসলমানদেরকে নিরাপত্তা দান করবেন। শর্ত হচ্ছে ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, এই তিনটি প্রতিশ্রুতি আল্লাহ পূরণ করবেন, তাদেরকে দান করবেন, কিন্তু শর্ত হচ্ছে যে কেবলমাত্র তারা আমারই ইবাদত করবে। ইয়াবুদুনানি, ইবাদত কেবল আমারই করবে। ওয়ালা ইউশরি লা ইউশরিকুনা বি শাইআ, আর আমার সাথে কারো কাউকে শরিক করবে না, শিরিক থেকে তারা মুক্ত থাকবে। এই শর্ত। ওয়ামান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরপরও যারা কুফরি করবে, যারা আল্লাহকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরাই হচ্ছে পাপিষ্ঠ, এরাই হচ্ছে ফাসিক। এরপরে আরও কিছু আল্লাহ আদেশ দিচ্ছেন, ওয়াকিমুস সালাতা আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। ওয়াতিউর রাসূল, আর রাসূলের আনুগত্য তোমরা করো। লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমতপ্রাপ্ত হও, যাতে করে তোমরা আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত হতে পারো। লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুজিজিনা ফিল আরজ, আর তোমরা যে ভাবতেছো, তোমরা এক ধরনের হীনমন্যতায় ভুগতেছো যে কাফিররা এত প্রতাপশালী, এত শক্তিশালী, তাদের সাথে কি আমরা বিজয় অর্জন করতে পারবো? এই হীনমন্যতা দূর করে আল্লাহ বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুজিজিনা ফিল আরজ, কাফিরদেরকে তোমরা পৃথিবীর পরাক্রমশালী মনে করবে না। লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুজিজিনা ফিল আরজ, কাফিরদেরকে তোমরা পৃথিবীর পরাক্রমশালী মনে করবে না। ওয়া মাআওয়াহুম ওয়া মাআওয়াহুমুন নার, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া মাআওয়াহুমুন নার ওয়া লাবিসাল মাসীর, আর এটা কতই না নিকৃষ্ট একটি প্রত্যাবর্তন স্থল।